হ্যালো ভিউয়ার্স, আবারও মেজবানি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের একটি ব্লগ। চলুন তাহলে মেজবানি ব্লগের বিস্তারিত জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু ক্রয় করা হয়েছে মেজবানের জন্য। 4 লক্ষ টাকায় এই দুইটা গরু ক্রয় করা হয়েছে। এগুলো মূলত ইন্ডিয়ান গরু। এগুলা ইন্ডিয়া থেকে আসে বলে এগুলাকে সাধারণত ইন্ডিয়ান গরু বলা হয়। চট্টগ্রাম ভাষায় এগুলোকে টং গরু বলে। আপনারা দেখতে পাচ্ছেন মেজবানি মাংস রান্না করার জন্য, অর্থাৎ মেজবানের আয়োজন, যে আয়োজন মাংস, সবজি, নলার ঝোল এগুলো রান্না করার জন্য বিভিন্ন রকমের মশলা রেডি করা হচ্ছে। মূলত এগুলা বাবুর্চি হেল্পাররা রেডি করে থাকে। মূলত এখানে যা যা রয়েছে তা দিয়ে মেজবানি মাংস রান্না করা হবে, অর্থাৎ মেজবানির যেসব আনুষঙ্গিক খাবার রান্না করা হবে মূলত এইসব দিয়ে রান্না করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেল রয়েছে, মরিচের গুঁড়া রয়েছে, মশলা গুঁড়া রয়েছে, হলুদ গুঁড়া রয়েছে, ঘি রয়েছে, গুঁড়া দুধ রয়েছে, গরম মশলা রয়েছে, তেজপাতা থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে রসুন থেকে শুরু করে আদা থেকে শুরু করে মোটামুটি সব কিছু এখানেই রয়েছে। গরু জবাই করা হয়েছে। গরু জবাইয়ের পর এবার গরু মাংস সাইজ করা হচ্ছে। এখানে মূলত 13 মণ মাংস হয়েছে, অর্থাৎ দুটা গরুতে 13 মণ মাংস হয়েছে। এগুলা কাটাকাটি করতেছে। এটা হচ্ছে বাবুর্চিদের বাসায় আটানা সাইজে কাটতেছে, অর্থাৎ মেজবানের জন্য আটানা সাইজে মাংস কাটতে হয়। আপনি দেখতে পাচ্ছেন মাংস কাটাকাটির কাজ চলতেছে। মূলত মেজবানের উদ্দেশ্যে মাংস কাটাকাটির কাজ চলতেছে। 13 মণ মাংস দিয়ে প্রায় ৩,৫০০ মানুষের জন্য মেজবানের আয়োজন করা হবে। ইতিমধ্যেই ডেকোরেশন থেকে ডেক, চট্টগ্রাম ভাষায় এগুলোকে ডেক বলে, অর্থাৎ এটা হচ্ছে ঐতিহ্যগত একটা বাসা, এগুলোকে পাতিল না বলে ডেক বলে। ডেক আনা হয়েছে, ডেক পরিষ্কার কাজ চলতেছে এবং বাবুর্চিরা তাদের কাজ গোছানোতে ব্যস্ত রয়েছে, অর্থাৎ রান্নাবান্নার কাজ গোছানোতে ব্যস্ত রয়েছে। তবে মেজবানের আগের দিন মেহমানদের জন্য একটা বিরিয়ানি রান্না করা হবে এবং সাথে কিছু এলাকাবাসীকেও দাওয়াত করা হবে। আমি আজকে যে মেজবানি ব্লগ দিব, এই মেজবানে মূলত মেজবানের আগের দিন 2 ডেক বিরিয়ানি রান্না করা হয়েছে। এটা মূলত বিফ বিরিয়ানি। দেখুন কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারের বিরিয়ানি হয়েছে। বিরিয়ানির সাথে সাথে অর্থাৎ মাংস, মুরগির মাংস এবং গরুর মাংসের সাথে ডিমও রাখা হয়েছে এবং সাদা ভাতের ব্যবস্থা করা হয়েছে। মূলত এলাকাবাসী এবং বিশেষ কিছু মেহমানদের জন্য এইসব খাবার রান্না করা হয়েছে মেজবানের আগের দিন। তবে প্রায় মেজবানে এভাবে আগের দিন বিরিয়ানি বা এভাবে খাবার করা হয় না। আমরা খেতে বসেছি, আমাদের জন্য মজাদার বিফ বিরিয়ানি আনা হয়েছে এবং সাথে গরুর মাংস এবং ডিম আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্লেটে বিরিয়ানি নিচ্ছি। আসলে খুবই মজাদার একটা বিরিয়ানি ছিল। আসলে ডাবল খাওয়া, মেজবানে খাওয়া প্লাস আগের দিন বিরিয়ানি। বিরিয়ানিটা আসলে অনেক মজাদার ছিল। এবং এবার মেজবানির রান্না শুরু।
আপনারা দেখতে পাচ্ছেন মেজবানি রান্না শেষ করে তার উপরে দম দিয়ে রাখা হয়েছে, যাতে মাংস থেকে শুরু করে সব কিছু মোটামুটি গরম থাকে এবং মানুষকে গরম গরম পরিবেশন করা যায়, মূলত সেই জন্য দম দিয়ে রাখা হয়েছে। তো এবার দেখে আসি, দেখি কী কী রান্না হয়েছে। মেজবানি মাংস দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার, সাথে অবশ্যই নলার ঝোল থাকবে এবং একটা সবজি থাকবে। সবজিটা হচ্ছে মূলত আলু দিয়ে গরুর হাড়। মেজবানি মাংসের কালারটা দেখুন, খুবই সুন্দর এবং খুবই সুগন্ধ আসতেছিল আসলে আমি ভিডিও করার সময়, যা আপনাদেরকে এখানে বলে বোঝানো সম্ভব না। এবং এই জায়গা থেকে মোটামুটি মেজবানের সকল কিছু বন্টন করা হচ্ছে। তো এই জায়গা থেকে মেজবানের জন্য খাবার বন্টন করা হচ্ছে। এই জায়গা থেকে এই জায়গায় অর্থাৎ বাবুর্চির লোকেরা খাবার বাড়িতে বাড়িতে সাজিয়ে রাখতেছে এবং এখান থেকে বয়রা নির্দিষ্ট জায়গায় অর্থাৎ যেখানে খাবার খাচ্ছে মানুষ সেই জায়গায় নিয়ে যাচ্ছে। আসলে যেহেতু ৩,৫০০ মানুষের খাবার, সেহেতু মোটামুটি 4টা জায়গায় খাবারের ব্যবস্থা করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন দাওয়াত করার সকল এলাকাবাসী এবং মেহমানবিন্দু তাদের মেজবান খাওয়ায় ব্যস্ত। আসলে এরকম মেজবানে মোটামুটি 2-3টা সমাজের মানুষকে দাওয়াত করা হয়, সাথে আত্মীয় স্বজন তো অবশ্যই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চি হেল্পার, অর্থাৎ যারা খাবার বন্টনের কাজে নিয়োজিত এবং যারা টেবিলে খাবার সার্ভ করতে ব্যস্ত, অর্থাৎ বয়ের লোকেরা তাদের ব্যস্ত সময় পার করছে। আসলে নামাজের পর, শুক্রবার নামাজের পর যথেষ্ট ভিড় হয়েছে, তারা খুবই ব্যস্ত সময় পার করতেছে। আসলে বিশেষ করে নামাজের পরেই মোটামুটি একটা ভিড় হয় মেজবানে, বিশেষ করে শুক্রবার দিন। এবার আমরা খেতে বসেছি, আমরা খাবারের জন্য ওয়েট করতেছি। আমাদের সাথে যারা আমাদের অর্থাৎ ভাই চাচারা এসেছে তারাও ওয়েট করতেছে খাবারের জন্য। আমাদের খাবার এসেছে, আমাদেরকে হাড় দিয়ে রান্না করা আলু এবং সাথে মেজবানের মাংস দেওয়া হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর কালারের একটা মেজবানি মাংস আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু সব কিছু চলে এসেছে, এবার খাবার পালা। আপনারা দেখতে পাচ্ছেন গরম গরম ভাত সার্ভ করা হচ্ছে। এরপরেই যথারীতি মেজবানি মাংস সার্ভ করবে, সাথে হাড় দিয়ে রান্না করা আলু সবজি এবং নলার ঝোল। এবং আমাদের টেবিলে নলা দেওয়া হয়েছে। সবশেষে আপনাদের জন্য আমরা দেখাবো আমরা কতগুলো নলা খেয়েছি। মূলত আমরা সবাই মোটামুটি এক একজন 2টা 3টা করে নলা খেয়েছি। আজকের মেজবানের অর্থাৎ সবগুলো আইটেমের যদি টেস্টের কথা বলতে চাই, তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার মেজবানের মাংসটা। এরপরে যথারীতি হাড় দিয়ে রান্না করা আলুটা খুবই মজাদার ছিল, সাথে চনার ডাল আসলে তুলনায় হয় না। মেজবানি সব খাবারই মোটামুটি অনেক মজাদার ছিল, সবাই অনেক মজা করে খেয়েছে। আমার খুব ভালো লেগেছে আজকে মেজবানি খাবার। বিশেষ করে এই গত 2-3 মাসে যেতগুলো মেজবান খেয়েছি, প্রথম একটা মেজবান ছিল গত 10-15 দিন আগে, ওই মেজবানটা সাথে আজকের মেজবানটা, এর মাঝখানে আমি আরও 2টা মেজবান খেয়েছি। ওই মেজবানগুলো আমার তত স্বাদ লাগে নাই, কিন্তু আজকের মেজবানটা অনেক স্বাদের ছিল। এরপর আমরা সবাই নলা খাওয়ায় ব্যস্ত, দেখতে পাচ্ছেন সবাই খুব মজা করে নলা খাচ্ছে, এক একজন 2টা 3টা করে নলা খেয়েছে। আমিও 2টা নলা খেয়েছি। আমার চাচা আসান চৌধুরী খুব মজা করে নলা খেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেবিলে এখন আমি নলা নিয়েছি। এই অংশে আমরা সবাই নলা খাওয়ায় ব্যস্ত ছিলাম আসলে।
আমার চাচা আসান চৌধুরী খুব মজা করে নলা খাচ্ছে, খুব মনোযোগ দিয়ে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।